আমরা সবাই মিলে বেরোচ্ছি হচ্ছে pizza খেতে যাবো আজকে বর্ধমান আর্কেডে ডোমিনোজে। তাই আজকে সবাই মিলে বের হচ্ছে, এখন হচ্ছে রেডি হয়ে গেছি, এখন Domino's Pizza যাবো। আর আমার সাথে যাচ্ছে একটা মানে যে সব থেকে বাজে যে ছেলেটা আমাদের সাথে থাকে সেই ছেলেটা, আর আরিয়ানদা।
ওই
খ্যাপাগুলো খ্যাপাটাকে নিয়ে যাই ফালতু।
আবার স্মার্ট বাজার থেকে আলু কিনবে।
আলু কিনবি স্মার্ট বাজার থেকে?
আজকে স্মার্ট বাজার থেকে আলু কিনে কাকাকে দেবো ফার্স্ট। হ্যাঁ, দিয়ে বলে যে তুমি বেশি করে ফুচকাতে আলু দেবে।
আগের দিনে না ফুচকা এলা বলছে যে গ্রামের দিকে 10টা ফুচকা দেয়, কারণ হচ্ছে আলুর দাম কম বলে। ও বলছে স্পেশাল 10 টাকা স্পেশাল ফুচকা নিবে ও। দিয়ে কাকাটা বলছে যে এখানে আলুর দাম বিরাট বেশি বলে এখানে তো কিনতে মানে ফুচকা দিতে পারি না বেশি। দিয়ে বলছে তোমার আলু কি স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে আসো নাকি? আর আজকে আলু কিনে নিয়ে আসবি তো? আলু কিনবি তো?
না, হ্যাঁ হ্যাঁ।
আটটা দেখ মালটার, আটটা দেখ,
ফুলটা না
আটটা দেখ।
মিশানো যাবে না,
একে নিয়ে পুরো খ্যাপ হয়ে যাচ্ছে আমরা দুজনে। গোলাপবাগ মোড়ে তখন হচ্ছে টোটো করতে হবে, টোটো চলে এসছে।
ঝগড়া করে টোটো গুলোকে বলবি তো ওইটা
লাগা 6:30 থেকে টুর্নামেন্ট আছে, তুই টাইম লস করি না কেন? এই মালটা লেগে কিছু বলবে
টুর্নামেন্ট
টুর্নামেন্ট। মালটা বলছে ইয়ারবাডসটা, বলছে ইয়ারপডসটা লে, আমার টুর্নামেন্ট আছে, আমি এখানে খেতে খেতে খেলবো।
pizza খাবি না, টুর্নামেন্ট খেলবে।
এখন হচ্ছে স্টেশনে নেমে গেছে, এখন হচ্ছে স্টেশনে নেমে এখন হচ্ছে যাচ্ছি বিগ বাজারের কাছে, ওখানে তো Domino's Pizza খেতে হবে। এখন হেঁটে যেতে হবে বিগ বাজার পর্যন্ত। বিগ বাজার গিয়ে দেখা হচ্ছে। এখন ব্লগটা রাখছি, রাস্তায় প্রচণ্ড ভিড়, ভুলে গেছে কোন দিকে যেতে হয়, তাই এসকেলেটারটা ছেড়ে ও এখন সিঁড়িতে হাঁটছে।
আরিয়ান, কালকে পায়েল কাটির মেহেন্দি ছিল, উনি তো এখানে নিয়ে আসবি।
প্লাস্টিকটা নে 49।
কি অর্ডার দিবি?
লোডেড নন ভেজ লোডেড দিবি 199 টাকা নাকি?
কি
নন ভেজ লোডেড আর পেপসি আর কিছু নেই?
এইদিকে না, উল্টা না, এদিকে কিছু আছে?
চিকেন স্যান্ডউইচ আছে।
হ্যাঁ, তো এইখান থেকে হচ্ছে একটা pizza অর্ডার দিচ্ছে হচ্ছে নন ভেজ ওভারলোডেড, 199 টাকা একটা pizza অর্ডার দেওয়া হচ্ছে।
আর আর কি না
তো না
ऐसे মারবো না।
কেন
টুর্নামেন্ট খেলার জন্য এত কিছু করলো, সকাল থেকে প্র্যাকটিস করছে, ঠিক আছে, যে যার টুর্নামেন্টে 200 টাকা পে করেছে সেই ছেলেটা আর কল ধরছে না, বলছে আমি 500 টাকা তেল পুড়িয়ে যাবো 200 টাকা নিয়ে আসতে, কল ধরবে না তো। আমাদের অর্ডার এখন চলে এসছে, অর্ডারের সাথে বিলও দিয়ে গেছে নাকি, এটা বিল দিয়ে গেছে 268 টাকা বিল pizza.
বিল দিয়ে গেছে, বিল বিল বিল।
এটা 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 কোনো গ্লাস দিয়ে যাবে না আমাদের।
ছেলে।
ভেজ তো, ভেজ pizza 199 টাকা।
মোটামুটি ভালোই খেতে।
আমাদের
টিস্যু পেপার নিচ্ছে। এখন ডান pizza খেয়ে এখন হচ্ছে যাচ্ছি আমরা নিচেতে, জাহিরা বসে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্ট খেলবে ও আর্কেডের নিচে বসে বসে। তখন টুর্নামেন্ট খেলতে যাওয়া হচ্ছে। এই 200 টাকাতে pizza খেয়ে বেরোলাম, যে বেরিয়ে আমাদের একটা
200 টাকা দিয়ে
228।
228 টাকাতে pizza খেয়ে বেরোলাম, যে এখন আমাদেরকে ডোমিনোজের থেকে একটা মানে প্যাকেজ দিয়েছে, মানে 99 টাকায় 4 পিস, মানে 4 রকমের খাবার প্লাস একটা pizza, মানে বেরিয়ে দিচ্ছে। আমরা ওখানে হচ্ছে ওই কাস্টম খেলবো, ওই জন্য একটা বসার জায়গা আছে পেছনে, বিগ বাজারের পিছনে, তো ওই জায়গাটায় এসেছি। মানে পিছনটা দেখালে বুঝতে পারছো না, সামনেটা দেখাই তাহলে বুঝতে পারবে। তো কাস্টম খেলবো বলে এই জায়গাটায় এসেছি। জায়গাটা এবার তুমি বুঝতে পারছো যে আমি কোন জায়গাটায় আছি, যারা জানে এসেছে তারা হয়তো বুঝতে পারবে। ঝামেলা এই ছেলেটাকে নিয়ে যত ঝামেলা,
আমি ঢুকছি, তোরা অনলাইন থেকে ভিতরে তিনজনে আছিস তার কাছে?
ওর জন্য এখানে,
মালটাকে ওইখানে রেখে দিয়েছি, ও গেম খেলুক। আমি আর আরিয়ানদা এখন ঘুরতে বেরিয়েছি। আরিয়ানদা এখন হচ্ছে ঘুরতে বেরিয়েছি, মানে এখানে পুকুরে যে পাটটা রয়েছে এখানটা হাঁটছি, কোনো তো কাজ নাই, ও গেম খেলবে, আমরা তো গেমও খেলি না, আমরা কী করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই একটুখানি হাঁটছি। মানে রাত্রেবেলা এখানে যে স্মার্ট বাজারে ঘুরতে আসি তখন হচ্ছে এই জায়গাটায় দাঁড়াই, মানে এখনও তো দিন রয়েছে সেজন্য ভালো লাগছে না, যদি রাত্রেবেলা হয়ে যায় তাহলে যদি এখানে দাঁড়াই প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়, মানে এই জায়গাটা একটা আলাদাই লেভেলের লাগে। দুইয়ের হেলমেট করছে এখনো, আরিয়ানদা দাঁড় করিয়ে রেখে দিয়েছে,
ওর জন্য ঘর যেতে পারছি।
ওর জন্য আমরা ঘর যেতে পারছি না। এখানে তো বলছে আমি গেম খেলবো এই লোকেশন চলে এসেছি। এখন এখানে এসে হচ্ছে আইসক্রিম, বসে বসে বোর হয়ে গেছি, তাই কি করবো আইসক্রিম নিতে এলাম আইসক্রিম দোকানে। তো আইসক্রিম এখানে 20 টাকা দামের 3টে আইসক্রিম নিয়েছি। আইসক্রিম নিয়ে এটা জাহির আব্বাসের কাছে যেতে হবে আইসক্রিম নিয়ে, ও ওখানে গেম খেলছে বিগ বাজারের পিছনে, তো হাঁটতে হাঁটতে এখন বিগ বাজারের পিছনে যেতে হবে। মালটা এখন জোর free fire খেলছে আর আইসক্রিম কিনে নিয়ে এলাম। জিতছিস জিতছিস জিতছিস, টাকা পাবো আজকে, টাকা পাবো, জাহির আব্বাস পাঠিয়ে দেবে।
ধরবি হ্যাঁ,
আইসক্রিমটা দেখতে এরকম টাইপের, আর হচ্ছে ও গেম খেলছে ওই জন্য হচ্ছে দুটো আইসক্রিম নিয়ে ওকে আছে। খুশির খবর হচ্ছে আমাদের জাহির আব্বাস কাস্টম জিতে গেছে এক রাউন্ড, তাই হাসি ওর মুখে।
চালাই না, এখন এক রাউন্ড জিততে হবে তবে আসলো।
এখন এক রাউন্ড জিততে হবে তবে সেমিফাইনাল। টোরা সব শেষ, ওর কাস্টমার শেষ। এবার আমরা এবার নিশ্চিন্তে বাড়ি যাবো। এখন হচ্ছে নিশ্চিন্তে বাড়ি যাচ্ছি, এখন রুমে গিয়ে দেখা হচ্ছে।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
তো এখন হচ্ছে খাগড়াগড় মোড়ে নেমে গেছি। খাগড়াগড় মোড়ে নেমে হচ্ছে এখন ফুচকার দোকানে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো বিগ বাজারে প্রচণ্ড ভিড় ছিল, তাই শুক্র ফুচকা খাবে না বলে ওখানে খাইনি, তো এখন এখানেতে খাবো।
gym এ অ্যাডমিশন নেওয়ার জন্য এখান থেকে কলা নিলাম, কলা খাওয়ার জন্য। আর এখানে তো হচ্ছে, এখানে হচ্ছে খাবার।
ওই কলা তো আমরাই খেয়ে নেবো, চাবি কিনে।
না ভাই, gym এর কলায় হাত দেওয়া হবে না।
gym এর কলা কেন বে? তোকে কোচ দিয়েছে নাকি কলাটা?
gym আমাকে কোচ দিয়েছে এটা,
খাবে খাবে।
এটা হচ্ছে খাবো। আর ডিমের চপ আর কি ফুচকা কিছু আর ঘুগনি। কত কত নিল এটা? এটা কত নিল? কত নিল? 25 টাকা নিল এটা। অবশেষে বাড়ি, এইমাত্র বাড়ি ফিরে এলাম। পুরো ঘেমে গেছি। এখন গরমে কিছুক্ষণ রেস্ট নেবো, রেস্ট নিয়ে হচ্ছে আবার পড়তে বসতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর এরকম ব্লগ দেখতে থাকলে সাবস্ক্রাইব করবে।